প্রিয় দর্শক আমি আবার আজকে একটু ঢাকার বাইরের দিকে যাচ্ছি কালকে লালমনিরহাট নিয়ে কথা বলেছিলাম লালমনিরহাটে হাটে কী চলছে আসলে মুরাল ঢেকে দেওয়ার ঘটনা এখন আমি আরেকটা প্রত্যন্ত এলাকায় যাচ্ছি সেটা হলো সেই বহুল আলোচিত সার্জিস আলমের এলাকা সেখানে কী হয়েছে দেখুন আমি যে ঘটনাটা বলছি এটা কিন্তু কেবল সেই ঘটনাটা না এই ঘটনার সঙ্গে জড়িত যে মানসিকতা জড়িত সামনে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের সরকারের যে আচরণ সবগুলো ব্যাখ্যা এখানে আপনারা পাবেন এবার ঘটনা ঘটেছে পঞ্চগড়ের আটোয়ারি উপজেলায় সে আটওয়ারি উপজেলায় উপজেলা যে ইউনোর যে অফিস সে অফিসে তো অনেকগুলো অফিস থাকে যে এই বহুল আলোচিত এনসিপির নেতা সার্জিস আলম উনি সেখানে যে উপজেলার বিভিন্ন কর্মকর্তাদের সঙ্গে উপজেলা নির্বাহী অফিসারের যে সম্মেলন কক্ষ সেখানে বসে সবার সঙ্গে মিটিং করেছেন বৈঠক করেছেন কেন করেছেন ওনার কী ধরনের বৈঠক করার একয়ার আছে অথবা উনি যদি একটা বৈঠক ডাকেন সেই বৈঠকে সরকারি কর্মকর্তারা যার যার কাজ ফেলে সেই বৈঠকে যোগদান করার কি কোনো নিয়ম আছে পারেন উনি যদি পারেন উনি তো এখন একটা সরকারি এখন একটা রাজনৈতিক দলের নেতা উনি যদি পারেন কালকে যদি অন্য সমস্ত দল যে বলে আমরাও একটা বৈঠক করবো এরা কতজনকে সময় দিবে যদি কারো কোনো কাজ থাকে কোনো একজন ব্যক্তির কাছে কোনো একটা অফিসে তিনি সেখানে যাবেন কথা বলবেন কোনো সমস্যা নাই কিন্তু সকলকে ডেকে একটা অথরিটির মতো সকলকে কাছে সকলকে নির্দেশনা দেওয়া এটা কি ওনার একটিয়ারের মধ্যে পড়ে তুমি করলেন অথবা কেন করতে পারলেন অথবা ওনার ডাকে সবাই যে হাজির কেন হলেন কারণ সবাই জানে এরা পাওয়ারফুল এই পাওয়ারের উৎসটা কোথায় দেখুন এটা নিয়ে একটা ঘটনা ঘটেছে ঘটনা কি ঘটেছে উনি যখন যে ওই বৈঠক বৃহস্পতিবারের ঘটনাটা যখন উপজেলা পরিষদে যে যখন ওই মিটিংটা করছিলেন সম্মানের কক্ষে সরকারি কর্মকর্তাদের নিয়ে ঠিক একই সময় ওইখানে ওখানকার স্থানীয় বিএনপির একজন নেতা যার নাম মতিউর রহমান তিনি গিয়েছিলেন তিনি গিয়েছিলেন ওখানে বিএনপির যে একজন যিনি আগামীতে ইলেকশন করবেন হয়তো বা বড় নেতা ব্যারিস্টার নৌসাদ জামির তার ঈদ শুভেচ্ছার কার্ড দেওয়ার জন্য বিভিন্ন কর্মকর্তাদের এবং উনি কার্ড নিয়ে যে দেখেন সব কর্মকর্তার যখন কেউ নেই তখন কি হলো খবর নিলেন সবাই যে ইইউর রুমে বসে ইইউর সম্মেলন কক্ষে বসে মিটিং করছেন তা আসলে মিটিং করছেন সার্জি জামানদের সঙ্গে এই সার্জি জামান দুন ওই এলাকারই সন্তান তো উনি ওই এলাকার লোক যখন ওরা বেরিয়েছে তখন উনি এই সরকারি কর্মকর্তা থেকে জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি এরকম নির্বিজ অফিস ফেলে যে সম্মেলন কক্ষে বসে একজন রাজনৈতিক দলের নেতার সঙ্গে এভাবে মিটিং করতে পারেন তখন সারজিজ আলম এগিয়ে এসে নিজের থেকে উনি বলেছেন যে হ্যাঁ পারেন উনি গিয়েছিলেন এলাকার মানুষের সমস্যা নিয়ে এলাকার কাজ কে ভালোভাবে করা যায় এগুলি জানার জন্য উনি গিয়েছিলেন এটা একটা ভিডিও প্রায় দুই মিনিট চল্লিশ সেকেন্ডের একটা ভিডিও কালকে আমরা সবাই দেখেছি বৃহস্পতিবারে মোটামুটি সবাই সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমিও দেখেছি সেখানে যে জিনিসটা খুব ইন্টারেস্টিং লেগেছে আমাকে যে একপর যে সাজিসালকে দেখলাম উনি মতি রহমানকে বললেন যে টোন লো করে কথা বলেন মানে কথা আসতে বলেন তো জোরে বলেন না টোন গলাশ্বর নামিয়ে কথা বলেন যাকে বলেন গলাশ্বর নামিয়ে কথা বলে সে কিন্তু তার বাবার বয়সী বাবার বয়সে একজন লোককে উনি বললেন যে টোন লো করে কথা বলেন ওই লোকটা বলছিল দেখো তোমরা ছেলেরা তোমরা যখন কি একটা মেলা করলে এর আগে কয়েকদিন আগে সেই মেলাতে আমরা তোমাদের সহযোগিতা করেছি কিন্তু তখনও তোমরা কোনো রাজনৈতিক দল নি তোমরা ছাত্র সেই হিসেবে তোমাদেরকে সহযোগিতা করা আমাদের কর্তব্য মনে করেছে এখন তো তোমরা একটা পলিটিক্যাল পার্টি করেছ এখন কেন তোমরা এটা করতে পারো এবং আমি মনে করি বিএনপি যিনি নেতা ছিলেন তিনি অত বড় নেতাও কিন্তু না এলাকার একজন লোক তিনি যে কথাগুলি কথা বলেছেন এবং সার্জিস যেটা করেছেন সার্জিসের কথার মধ্যে গর্তম্য ছিল অধ্যত্ব ছিল ক্ষমতা ব্যবহার ছিল সার্জিস যেটা পারে পায় না সার্জিস বলার চেষ্টা করেছে যে আপনারা কোনো কাজকর্ম করতে পারেন না আমি যখন একটা কিছু কাজ করি সেটাও আপনারা দেখতে পারেন না আমি এলাকার উন্নয়নের জন্য করছি তো এলাকার উন্নয়নের জন্য যদি আপনি করেন তো এই ক্ষমতা দেখানোর আপনাকে পাওয়ারটা কে দিলের ভাই কে পাওয়ার দিল হ্যাঁ আপনি বলতে পারেন সরকার আমাকে পাওয়ার দিয়েছে সরকারি এই প্রোটোকল নিয়ে আমরা গত কয়েক মাস ধরে সরকারি প্রোটোকল নিয়ে বিভিন্ন জায়গায় যে এই প্রোটোকল পেয়ে পেয়ে আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে সেই খারাপ অভ্যাসেরই ধারাবাহিকতায় আমি এটা করছি যদি সেটা হয় তাহলে দায়টা যে সরকারের উপরে পড়ে ভাবুন একটা জিনিস আমরা এই জন্যই সবসময় বলে এসেছি যে এই সরকার কিন্তু ক্রমাগত বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এই সরকার আগামীতে একটা নির্বাচন করবেন সরকার কিন্তু নিরপেক্ষ থাকতে পারবেন ভাবুন এই সরকারের দুজন এখনও ছাত্র প্রতিনিধি আছে তার মধ্যে একজন আছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত আসিফ মাহমুদ সজিব ভূয়া তারা কিন্তু এই সার্জিস আলমদের সহকর্মী ছিলেন সহযোগী ছিলেন তারা একসঙ্গে আন্দোলন করেছেন একসঙ্গে কাজকর্ম করেছেন তার মানে সার্জি সালমরা যাতে বিভিন্ন এলাকায় গিয়ে এলাকার প্রশাসনের কাছ থেকে তাদের কর্মকাণ্ড করার জন্য নানা ধরনের সুযোগ সুবিধা পায় সেই ব্যবস্থা যাতে অবারিত থাকে সেই ব্যবস্থা যাতে বাধাহীন থাকে সেই জন্যই কিন্তু আসিফ মাহমুদকে এই মন্ত্রণালয়ের দায়িত্বটা দিয়ে রাখা হয়েছে এবং আমার ধারণা এর কারণেই তার ডাককে অস্বীকার করা উপেক্ষা করা কোন সরকারি কর্মকর্তার পক্ষে সম্ভব ছিল না এটা ঘটতে থাকবে তো তাহলে আপনি কি করে বলতে পারবেন যে আগামী নির্বাচনে নিরপেক্ষ হবে কিভাবে বলতে পারবেন প্রশাসন পক্ষপাত করবে না কারণ প্রশাসন তো জানবে এই আহ্বানে সাড়া না দিলে আমার চাকরি নিয়ে টানাটানি হবে এবং ওই চাকরি নিয়ে টানাটানি করা খুব সহজ সহজে বলে দিবে এই লোক স্বৈরাচারের দোষর দিলেই হলো ট্যাগ লাগাই দিলেই হলো তাহলে এই দেশে আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাই সেই নির্বাচনের সমস্তগুলো পথ কিন্তু তারা বন্ধ করে দিচ্ছে সারিজ আলম যে কথাটা বলেছে যে এটা উনি আপনার প্রথম আলো পত্রিকাতে একটা মানে যে রিপোর্টে যখন বের হয় তখন সেখানে প্রথম আলোকে সে বলেছে ওই জিনিসটা যে অনেক এরকম আছে যে আসলে তারা নিজেরা কিছু করতে পারবেন না অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি ওই লোকটা ওই একই ধরনের এগুলো থাকবেই এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না ওনার কাজটা কি ওনার এই মুহূর্তে কাজটা কী উনি এলাকাবাসীর কাছে ক্ষমতা প্রয়োগ করে কাজ দেখাতে চাচ্ছেন কারণ আগামীতে ওনার ভোট দরকার তার মানে উনি আসলে ভোটের জন্য এখন থেকে সরকারের যে ক্ষমতা যে ক্ষমতা ওনার থাকার কথা না সেই ক্ষমতার অপপ্রয়োগ করে মানুষকে ভয় দেখি মাধ্যমে বোঝানোর চেষ্টা করছেন যে তিনি একজন বড় কেউ কাটা হয়ে গেছেন এই কেউ কাটা হওয়ার মাধ্যমে উনি মানুষের কাছ ভোট দেওয়ার চেষ্টা করছেন ঠিক হচ্ছে আমি এই প্রশ্নগুলো করতেছি আমি আশা করব যে জাতীয় নাগরিক পার্টি যারা নেতা আছেন কর্মকর্তা আছেন তারা এগুলো দেখবেন এবং যারা সরকারি কর্মকর্তা আছেন তারাও বোঝার চেষ্টা করবেন সাবজিস আলম কিন্তু এখন অন্য দশটা রাজনৈতিক দলের নেতাদের মধ্যে একজন নেতা তাকে বাড়তি কোনো গুরুত্ব দেওয়ার দরকার নেই সবাইকে আপনি কাউকে গুরুত্ব না দিতে বলছি না সবাইকে গুরুত্ব দেন যে যে কাজটা নিয়ে যাবে সেই কাজটা সে যতটুকু পায় আইন অনুযায়ী ততটুকু তাকে হেল্প করবেন এর চেয়ে বেশি কিছু নয় যদি এটা আপনারা করেন তাহলে আপনারা যে সরকারি কর্মকর্তা হিসেবে যে দায়িত্বপ্রাপ্ত সেই দায়িত্বের মানে আপনারা অপব্যবহার করছেন এটার প্রতি মাথায় রাখতে হবে এবং আগামী দিন সব হিসাব হবে যারাই ক্ষমতায় আসুন এগুলি কিন্তু হিসাব হবে আমি মনে করি সকলে বুদ্ধির উদয় হবে এবং এই সঙ্গে আমি দর্শকদের কথা বলি আমি নিয়মিতভাবে আমি জানি যে কেবল ঢাকা শহরই দেশ না এদেশে প্রত্যন্ত অঞ্চলে অনেক কিছু ঘটে যারা সেরকম আছেন আপনাদেরকে আপ আহ্বান নিয়মিতভাবে আপনারা আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার পয়েন্ট যারা বলতে চান তারা বলবেন বলতে চান তারপরে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে আমার ফোন নাম্বার দেব আপনারা যোগাযোগ করবেন আমি বিভিন্ন এলাকার ঘটনাগুলো এখানে তুলে আনতে চাই কোথায় কী হচ্ছে কোথায় চাঁদাবাজি হচ্ছে কে চাঁদাবাজি করছে কোন দল করছে কারা করছে আমাকে লিখুন এখানে কমেন্টই লিখবেন যে আপনি কিছু বলতে চান আমি আপনাকে ব্যক্তিগত অথবা আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন আমি আপনার সঙ্গে নক করব প্রিয় দর্শক এখন এই পর্যন্ত